Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে ইলিশ মাছ করব, কাঁচা ইলিশের ঝাল। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটা দেখে নেবেন। আমি সর্ষে কাঁচা লঙ্কা নিয়েছি, ভালো করে পেস্ট করে নেব। এখন আমি একটা কড়া বসিয়ে নিয়েছি গ্যাসে, এখন সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেল গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে ফোড়ন, একটা চামচ দিয়ে দিচ্ছি। আর ফোড়নটা খুব ভালো করে ভেজে নিতে হবে। তো ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো কিন্তু ভাজছি না আমি, কাঁচা মাছেরই ঝাল হচ্ছে। তো মাছটা এখন ছেড়ে দিলাম। এর ওপর দিয়ে আমি সর্ষে বাটাটা দিয়ে দেব। যে সর্ষে বাটাটা আমি ভালো করে পেস্ট করে রেখেছি। এখন আমি নর্মাল জলই দিয়ে দিচ্ছি গ্রাইন্ডারটা ধুয়ে। তো ভালো করে এখন আমি একটু মিশিয়ে নেব। তো এখানে আরেকটু জল দিতে লাগবে, সামান্য পরিমাণ। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর একটুখানি লাগবে হলুদ, দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি গোটা লঙ্কা, কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী খাবেন। এখন দিয়ে দেবো পরিমাণ মতো নুন। তো আবারও একটুখানি মিশিয়ে দেবো। এখন আঁচটা লো টু মিডিয়াম করে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট পরে চলে এলাম। তো এইরকমই আমি একটু গ্রেভি রাখবো, ভাতের সাথে খেতে ভালো লাগবে।
তো রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে বন্ধুরা। নুনটা দেখে নিলাম আমি, ঝাল নুনটা ঠিকঠাক আছে। এখন আমি সার্ভ করে দেবো, অলমোস্ট ডান। তো কাঁচা ইলিশের ঝাল সার্ভ করে দিচ্ছি গরম গরম ভাতের সাথে, একদম জমে যাবে বন্ধুরা। তো একদম এইভাবে রান্নাটা করে একবার খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে। কাঁচা ইলিশ মাছের ঝাল রেসিপি রেডি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, আমার সঙ্গে জুড়ে থাকুন, বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।